এছাড়া ব্রাহ্মণবাড়িয়াতে আছে 15 লক্ষ টাকা এবং 1600 মেট্রিক টন চাল। লক্ষ্মীপুরে 10 লক্ষ টাকা, 500 মেট্রিক টন চাল, 5 লক্ষ টাকা গোখাদ্য, 5 লক্ষ টাকা শিশু খাদ্য বাবদ। খাগড়াছড়িতে 10 লক্ষ টাকা, 500 মেট্রিক টন চাল। কক্সবাজারে 20 লক্ষ টাকা, 500 মেট্রিক টন চাল, 5 লক্ষ টাকা শিশু খাদ্য এবং 5 লক্ষ টাকা প্রাণী খাদ্য বাবদ দেওয়া আছে। সর্বমোট এই 11টা জেলাতে 3 কোটি 52 লক্ষ নগদ টাকা, 20,150 মেট্রিক টন চাল, 15,000 প্যাকেট শুকনা খাবার, 35 লক্ষ টাকা শিশু খাদ্য বাবদ এবং 35 লক্ষ টাকা গোখাদ্য বাবদ আমরা পাঠিয়ে দিয়েছি। খোয়াই, ধলাই নদী এবং সংলগ্ন এলাকা বন্যা পরিস্থিতির উন্নতি হবার সম্ভাবনা রয়েছে। আর আবহাওয়ার তথ্য অনুযায়ী আগামী 24 ঘন্টায় দেশের দক্ষিণ পূর্বাঞ্চল, পূর্বাঞ্চল এবং তৎসংলগ্ন উজানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এই সময় এই অঞ্চলে ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম জেলাসমূহের মুহুরী, ফেনী, গোমতী, হালদা এই নদীগুলোর বন্যা পরিস্থিতি উন্নতি হবে। আর আমরা যে পরিমাণ ত্রাণ সহায়তা দিয়েছি, চট্টগ্রামে নগদ টাকা, মানে গতকাল যা ছিল ওইটির সাথে আমরা এখন যোগ করেছি, আমি তো মানে বিস্তারিতই বলছি। চট্টগ্রামে নগদ টাকা দিয়েছি আমরা এ পর্যন্ত 35 লক্ষ, চাল হলো 1600 মেট্রিক টন, শিশু খাদ্য বাবদ দিয়েছি 5 লক্ষ টাকা, গোখাদ্য বাবদ 5 লক্ষ টাকা। তিনজন, চট্টগ্রাম পাঁচজন, ব্রাহ্মণবাড়িয়াতে একজন, লক্ষ্মীপুর একজন, কক্সবাজারে তিনজন। আর আমাদের আশ্রয় দেওয়া হয়েছে 3527টি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে। আর এখানে আশ্রিত লোক আছে 2,84,888 জন। আর গবাদি পশুকে আমরা আশ্রয় স্থানে নিরাপদ জায়গাতে নিয়ে এসেছি, সেখানে হলো 21,695টি গবাদি পশুকে আমরা নিরাপদ আশ্রয় নিয়ে এসেছি। আর সিলেটে 45 লক্ষ টাকা আর 2600 মেট্রিক টন চাল, 4000 প্যাকেট শুকনা খাবারের, 5 লক্ষ টাকা শিশু খাদ্য বাবদ এবং 5 লক্ষ টাকা প্রাণী খাদ্য বাবদ। আর মৌলভীবাজারে 30 লক্ষ টাকা, 2350 মেট্রিক টন চাল, 1000 প্যাকেট শুকনা খাবার। হবিগঞ্জ জেলাতে 35 লক্ষ টাকা, 2400 মেট্রিক টন চাল, 3000 প্যাকেট শুকনা খাবার, 5 লক্ষ টাকা শিশু খাদ্য বাবদ, 5 লক্ষ টাকা প্রাণী খাদ্য বাবদ। কুমিল্লাতে দেওয়া আছে 45 লক্ষ টাকা ক্যাশ আর হলো যে 2600 মেট্রিক টন চাল। ফেনীতে 62 লক্ষ টাকা, 2900 মেট্রিক টন চাল, তারপরে শুকনা খাবার প্যাকেট দেওয়া আছে 6000 প্যাকেট, এছাড়া 5 লক্ষ টাকা শিশু খাদ্য বাবদ আর গো খাদ্য বাবদ 5 লক্ষ টাকা। নোয়াখালীতে 45 লক্ষ টাকা, 2600 মেট্রিক টন চাল, 1000 প্যাকেট শুকনা খাবার, 5 লক্ষ টাকা শিশু খাদ্য এবং 5 লক্ষ টাকা প্রাণী খাদ্য বাবদ।